নমস্কার বন্ধুরা, Subha Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে সুস্বাগতম। আপনাদের উপকারে লাগবে এই ভেবে আমার ভিডিওগুলি বানানো। আমার ভিডিওগুলি ভালো লাগলে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভুলেও বাড়িতে এই সাতটি গাছ লাগাবেন না। এই গাছ তা জেনে নেব। ক্যাকটাস, এই গাছ বাড়িতে রাখা অশুভ, নেগেটিভ স্পন্দন টেনে আনে। তুলা, এই গাছ যদি বাড়িতে থাকে তাহলে গৃহে অশান্তি, দারিদ্র্য, ভুল বোঝাবুঝি লেগেই থাকবে। মেহেন্দি গাছ, বাড়িতে এই গাছ থাকলে মানসিক চাপ বৃদ্ধি পায় ও মানসিক শান্তি উধাও হয়ে যায়। খেজুর গাছ, গৃহে থাকলে এই গাছ সব শুভ কাজ পণ্ড হয়ে যেতে পারে, এমনকি ঋণের দায়ে জর্জরিত হয়ে যেতে পারেন। বনসাই গাছ, কেরিয়ার বা ব্যবসায় দারুণ ক্ষতি করার জন্য এই গাছটি দায়ী করা হয়। তেঁতুল গাছ, গৃহে শান্তি বজায় থাকা দুষ্কর হয়ে ওঠে, অশুভ শক্তির আগমন, মানসিক চাপ বেড়ে যায়। ভালো থাকুন বন্ধুরা, এইরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।